আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aira's Kitchen স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন recipe নিয়ে আসলাম, কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভুনা। আর এই রান্নাটা করেছি আমি গোটা মশলা আর কাটা মশলা এই দুইভাবে মশলা দিয়ে। আর এই দুইভাবে মশলা দিবার কারণে কিন্তু মাংসটা খেতে অনেক টেস্ট হবে। রান্না করার জন্য আমি এখানে 1 কিলো গরুর মাংস নিয়েছি আর নিয়েছি পরিষ্কার করা কাঁঠালের বিচি। এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিলাম, দিয়ে দেবো রেগুলার রান্নার তেল আর দেবো সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে, এতে করে মাংসটার টেস্ট ভালো হবে। আমি এখানে মোট 0.75 কাপ তেল নিয়েছি, যেহেতু মাংসটার কোনো চর্বি নাই। মাংসে চর্বি না থাকলে সে কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আদা কুচি আর 3 কোয়া রসুন কুচি, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টা এলাচ, 7-8টা গোলমরিচ, 4টা লং। এগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো ভেজে নেব, এতে করে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে। 1 মিনিট ভাজার পর এখন দিয়ে দেব আমি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আমি এখানে আদা রসুনের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি, যেহেতু আমি কাটা আদা রসুন কুচি দিয়েছি। আমি এগুলো 1 মিনিটের মতো কষিয়ে নেব, এতে করে মশলাটার কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংসটা আমি 2 মিনিটের মতো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিট কষানোর পর এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দেবো 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়া পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি, আমি এখানে আস্ত জিরা ব্যবহার করব। আমি কিন্তু মাংসটা দুইভাবে মশলা দিয়ে রান্না করতেছি, কাটা মশলা আর বাটা মশলা দিয়ে। এভাবে মাংস রান্না করলে আলাদা কিন্তু একটা টেস্ট হবে, আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখন দিয়ে দেব লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব কাঁঠালের বিচি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না, এতে করে পানিটা শুকিয়ে যাবে এবং মশলাটা পুড়ে যাবে। আমার কিন্তু প্রথম থেকেই চুলাটা মিডিয়াম আঁচে ছিল।
এখন ঢাকনা দিয়ে 5 মিনিট আমার রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। পানিটা কিন্তু এখনও শুকিয়ে যায়নি। আমি আরও বেশি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করব। আমি নেড়ে ছেড়ে নিলাম, পানিটা কিন্তু শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে গেছে। যখন তেলটা উপরে উঠে যাবে তখন বুঝতে হবে মাংসটা কষা হয়ে গেছে। আমি এখানে 10-15 মিনিটের মতো মাংসটা কষিয়েছি। এখন দিয়ে দিলাম 1 গ্লাস গরম পানি। আমি যেহেতু মাংসটা মাখা মাখা করব সেজন্য 1 গ্লাস গরম পানি দিয়েছি। আপনারা ঝোল খেতে চাইলে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে 25 মিনিটের মতো রান্না করব। 25 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আমার পানিটা কিন্তু শুকিয়ে যায় না একেবারে এবং কাঁঠালের বিচিগুলো কিন্তু আস্ত আছে, এটা গলে যায় নাই কিংবা ভেঙেও যায়নি। এখন দিয়ে দেবো 4টা কাঁচামরিচ আর দেবো 1/3 চা চামচ গরম মশলা গুঁড়া। আপনারা দিতে না চাইলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং পানিটা কিন্তু একদম শুকিয়ে যায়নি। আর মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে এভাবে রান্না করলে কিন্তু মাংসটার ভিতর মশলাগুলো ভালো করে ঢোকে এবং বেশি পানি দিয়ে মাংস রান্না করলে সেক্ষেত্রে মাংসটা কিন্তু পাঞ্ছা লাগে। আমি এখন আরও 5 মিনিট রান্না করব ঢেকে দিয়ে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আমার রান্নাটা কিন্তু পারফেক্ট হয়েছে। কাঁঠালের বিচিগুলো ভেঙে কিংবা গলে যায়নি এবং মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়েছে এবং কালারটা কিন্তু পারফেক্ট আসছে। আশা করি আমার recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।